হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার আজকের আরও একটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি পুরো ভিডিওর সাথে থেকে যাবেন। আর ভিডিওর কোথাও কোনো জায়গায় যদি একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ লাইক করতে ভুল করবেন না। আর যদি বেশি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। তো যাই হোক, বাবার বাড়িতে তো দুই দিন থেকে এসেছি, তো দুই দিনে কি করা হয়েছে তো কর্মব্যস্ততার দিনগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছেন সকাল থেকে কর্মব্যস্ততায় আমরা সবাই নেমে পড়েছি, কারণ আজকে বাসায় হচ্ছে অনেক মেহমান আসবে, সেই জন্য সকালে নাস্তা করে অফ ক্যামেরায় তো সবাই হচ্ছে কাজে লেগে গেছি। এখন হচ্ছে এই যে এখানে ডিম সিদ্ধ করে নেওয়া হয়েছে, আর মানে রাইস কুকারে ডিম সিদ্ধ করা হয়েছে। আর এদিক থেকে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি আর মুরগির মাংস ধুয়ে রাখা হয়েছে। এগুলো সব কিছু কেটে বেছে আর কি একসাথে রাখা হয়েছে। আর ওইদিক থেকে হচ্ছে গরুটাকে আগে থেকে সিদ্ধ করে নেওয়া হয়েছে। বাসায় মেহমান আসলে আসলে কিন্তু অনেক কাজ থাকে, আর সেগুলো কিন্তু এক হাতে সামলানো অনেক কঠিন হয়ে যায়। তো সবাই মিলে আমার আম্মুকে হেল্প করছিলাম। তো যাই হোক, এদিক থেকে হচ্ছে এখন গরু মাংসটাকে বসানো হবে সর্বপ্রথমে, কারণ হচ্ছে এই মাংসটা হতে একটু সময় লাগে, সেজন্য আগে থেকেই যদি একটু প্রিপারেশন নেওয়া যায় তাহলে খুব ভালো করে রান্না করা যায়। সেজন্য এই যে দেখতে পাচ্ছেন মাংস এখানে রান্না করা নেওয়া হচ্ছে। তো আমি একটু একটু করে সবই শেয়ার করছি। তো মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। আর এদিক থেকে রোস্ট রান্না করে নিচ্ছি আমি। তো এই যে দেখতে পাচ্ছেন রোস্টের পুরোপুরি ডিটেলস শেয়ার করিনি। তো যাই হোক, এখানে হচ্ছে রোস্টের জন্য যাবতীয় যা মশলা লাগে সব কিছু এখানে দেওয়া হয়েছে। আর কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, কিন্তু এখানে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, জানি না কেন এরকম দেখায়। তো যাই হোক, হয়তো মানে সূর্যের আলোর কারণে এরকমটা দেখায়। তো রোস্টটা অনেক বেশি মজার হয়েছিল, বিশেষ করে আমার কাছে তো অনেক ভালো লেগেছে আর সবার কাছেও ভালো লেগেছে রোস্টটা বেশি। তো যাই হোক, এই যে বাবার বাড়িতে কর্মব্যস্ত দিনটা আপনাদের কাছে আশা করছি ভালো লাগবে। আর এদিক থেকে হচ্ছে ডিমটাকে এই যে এখন ভুনা করে নেব, আর সেজন্য ডিমটাকে একটু গড়িয়ে নিচ্ছি সামান্য একটু হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে।
আর ডিম নতুন ডিম ছিল সেজন্য দেখতে পাচ্ছেন এর গায়ে চামড়াগুলো উঠে গেছে কিভাবে। তো অল্প অল্প করে সব কিছু শেয়ার করার চেষ্টা করছি। আর এদিক থেকে এই যে রোস্টটা হয়ে গেছে মাশাআল্লাহ, এরকম সুন্দর একটা কালার চলে আসবে ভাবতেও পারিনি। তো অনেক সুন্দর হয়েছে আর খেতেও অসম্ভব মজার হয়েছিল। এখন হচ্ছে ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে নামিয়ে ফেলবো। তো এই যে এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে ডিমটাকে ভুনা করে নিচ্ছি। আর এখানে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো। তো এগুলো সমস্ত কিছু দিয়ে দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে হচ্ছে এখন এই যে ডিমটাকে ভুনা করে নেব। তো অনেকদিন যাবৎ বাবার বাড়িতে যাওয়া হয়নি বিদায়, তো দুই দিন থেকে আসলাম বাবার বাড়ি থেকে, কারণ আবার এদিক থেকে হচ্ছে আমার ছেলের পরীক্ষা শুরু হয়ে যাবে, তো সেজন্য আর বেশি দিন থাকলাম না, চলেও এসেছি। আর বাসায় যেহেতু মেহমান আসবে অনেকগুলো, তো সেজন্যই গিয়েছিলাম আরও, তো মেহমানদের দেখার জন্য। তো যাই হোক, এখন হচ্ছে এই যে এদিক থেকে ডিমটাকে গড়িয়ে নেওয়া হচ্ছে। তো এই ডিমগুলো নতুন ডিম ছিল হয়তো, সেজন্য দেখেন ডিমের উপরে অংশটা কিভাবে উঠে গেছে। তো ডিমটা যদি ঠিক মতো ছিলানো না হয় আমার কাছে ভালো লাগে না দেখতে। তো যাই হোক, কি আর করার, যেরকম হয়েছে তো সেরকমই। আর এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমার ডিম বোনাটা প্রায় শেষের দিকে। তো কত সুন্দর একটা কালার আসছে দেখতে পাচ্ছেন। তো ডিমগুলো যদি খুব সুন্দর করে ছিলা হয় না, এর কালারটা আরও বেশি ভালো লাগে দেখতে। তো যাই হোক, এখন হচ্ছে এই যে এটাকে আরেকটু নেড়ে চেড়ে নামিয়ে নেব, তারপর হচ্ছে অন্যান্য রান্নাগুলো করে নেব আর কি। তো আমাদের রান্নাটা অনেকটাই শেষ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ডিমটাকে আমি নামিয়ে নিয়েছি, এদিক থেকে ডিম বোনাটাকে রেডি করে ফেললাম, এদিক থেকে ঢেঁড়স ভাজি হয়েছে। তো সব কিছু আসলে ডিটেলস শেয়ার করতে গেলে অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে। তো এই যে আম্মু হচ্ছে মাটির চুলায় এই যে দেখতে পাচ্ছেন মাছ ভেজে নিয়েছে। তো একটা চুলা আমাদের গ্যাসের, তো সেই জন্য আর এক চুলায় এতগুলো রান্না করা যাবে না। তো বললাম না সবাই মিলে কাজ করছি। আর এদিক থেকে আম্মু হচ্ছে এখন পোলাওটাকে রেডি করে নিচ্ছে। আর মাটির চুলায় মাছের ডাউল রান্না করেছে, আর হচ্ছে ভাত রান্না করেছে। তো ভাতের আইটেম, পোলাওর আইটেম, সব আইটেমই রয়েছে আজকে। তো মেহমান আসলে আসলে এই রান্না করতে ভীষণ ভালো লাগে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে মেহমানদের জন্য রান্না বান্না করা, আয়োজন করা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর সেটা যদি হাতের কাছে সব কিছু থাকে তাহলে তার কোনো কথাই নেই, অনেক বেশি ভালো লাগে। মনোযোগ সহকারে রান্না করলে তারও বেশ ভালো লাগে। তো এদিক থেকে হচ্ছে আমার ছোটো ভাই নুডলস রান্না করে নিয়েছে মেহমানদের জন্য। আর এখন ওরা চলেও এসেছে। আর এদিক থেকে দেখেন নাস্তাগুলো রেডি করে নিয়েছি, সেমাই রান্না করা হয়েছে, আর আপেল কেটে দেওয়া হয়েছে, শরবত, তারপর হচ্ছে নুডলস, এই আইটেমগুলো এখন দেওয়া হবে। তারপর হচ্ছে মিষ্টির দই আছে, দুপুরে খাওয়ার পর মিষ্টির দই দিয়ে তো মেহমানদের জন্য আপ্যায়ন করা হবে আর কি। তো নাস্তা করা হয়ে গেছে, এখন হচ্ছে তাদেরকে দুপুরে খাবার দাবার দেবো। এদিকে সব খাবার রেডি করে ফেলছি আমরা সবাই মিলে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে হচ্ছে মাছ ভাজি রেডি করে নেওয়া হয়েছে, গরুর মাংস, ঢেঁড়স ভাজি, ডিম পোনা, মুরগির রোস্ট। আর ওদিক থেকে এই যে বললাম না নাস্তাগুলো রেডি করা হয়েছিল, তো ওইগুলো নিয়ে এসেছে। আর তো দুপুরে খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে, তো আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। মেহমানদের সামনে আসলে এত ভিডিও করা যায় না, তো যতটুকু পেরেছি করেছি। আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। তারপর হচ্ছে সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে চলে আসলাম মেলায়, মেলায় ঘুরতে। তো আম্মু হচ্ছে এই বছর মেলায় এখনও আসেনি। তো আম্মু আর আমার ছোট ভাই আর আমার ছেলে হচ্ছে মানে করতেছিল মেলায় আসবে বলে, তো ওদেরকে নিয়ে আবারও চলে আসলাম। বললাম না যে অনেকবার আমার মেলায় আসা হয় আসলে, যেহেতু বাসা থেকে একদমই কাছে, তো সেজন্যই দেখা গেছে চার পাঁচবারও আসা হয় এরকম আর কি। মেলা না দেখলে ভালো লাগে না, কিছু কিনা হোক আর না কিনা হোক, তো মেলা দেখতেও বেশ ভালো লাগে, ঘুরতেও বেশ ভালো লাগে। তো একটু একটু শেয়ার করেছি আসলে, তো ভিডিও আকারে ওরকমভাবে কোনো কিছু শেয়ার করিনি, কারণ দেখা গেছে যে ক্যামেরা অন থাকলে ভালো করে আমি মেলাটা উপভোগ করতে পারি না। সেজন্য ভাবলাম যে আজকে আর কোনো ভিডিও তেমনভাবে করব না, তবে একটু একটু আবার না করে থাকতে পারি না। তো যতটুকু করেছি, তো শর্টস ভিডিওর জন্য করেছিলাম, সেইটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভালোই লাগবে। তো মেলায় কিন্তু প্রচুর কালেকশন ছিল, খেলনার কালেকশন, ফুলের কালেকশন, অনেক কিছু কালেকশন। তো যাই হোক, আজকে হচ্ছে আমি কি কি কেনাকাটা করেছি সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি বাসায় এসে। তো যাই হোক, আজকে এই জিনিসগুলো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো এই যে প্লেটগুলো দেখতে পারছেন, এই প্লেটগুলো মেলায় আনকমন লেগেছে আমার কাছে, সেজন্য নিয়ে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার, তো এই কালারগুলো দেখে তো আমার ভীষণ ভালো লাগলো, তো সেটাকে আর মিস করলাম না, নিয়ে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট এই প্লেটগুলো কিন্তু দেখা গেছে যে বিভিন্ন ফলের জন্য, তো চা বিস্কিটের খাওয়ার জন্য অনেক ভালো লাগে। আর এদিক থেকে হচ্ছে আমি কিছু মেলামেন বাটি কিনেছি, তো এই বাটিগুলো আমার অনেক কাজে লাগবে। যেহেতু আমার অনেক ধরনের বাটি রয়েছে, তারপরও নিয়ে নিলাম, কারণ হচ্ছে এগুলো এতটাই ভালো লাগতেছিল যে এগুলোতে বেশি কিছু নেওয়া যাবে আর কি, গর্ত গর্ত ছিল আর কি। তো যাই হোক, এই বাটিগুলো দেখে ভালোই লাগলো, মেলার জিনিস যেহেতু। আর প্রত্যেকবার মেলার কিছু না কিছু আমার কেনাকাটা করাই হয়। আর সংসারের জিনিস কার না ভালো লাগে আমার প্রিয় আপুরা বলেন তো আপনারা? আমার কাছে তো অনেক ভালো লাগে, আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগে। সংসার মানে কি, মেয়েদের যে কোনো কিছুই দেখুক না কেন বাহিরে, সংসারের টুকিটাকি জিনিস দেখলে আর হুঁশ থাকে না, আমারও ঠিক তেমনই। আর এদিক থেকে অনেক দিন যাবৎ মাটির জিনিসগুলো খুঁজতেছিলাম, আমার মনের মতো আজ মাটির জিনিসগুলো খুঁজে পেয়েছি মেলায়। তো যাই হোক, অনেক বেশি ভালো লাগলো। তো এই যে দেখতে পাচ্ছেন এই মাটির ডিনার সেটগুলোর একটা অংশ আমি নিয়েছি, মানে শুধু বাটির সেটগুলো। তো আমার কাছে এত ভালো লেগেছে, না নিয়ে থাকতে পারলাম না। তো সেই আঙ্কেলটা অনেক বেশি ভালো ছিল, খুব কম রিজনেবল প্রাইসের মধ্যে আমাকে এই জিনিসগুলো দিয়েছে। তো আম্মু বলল নিয়ে নাও, ঢাকায় অনেক বেশি দাম, তো যাই হোক সেজন্য নিয়ে নিলাম। আর এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আর ডিজাইন। তো আমার এই বাটিগুলো কেমন হয়েছে জিনিসগুলো, তো আপনারা কিন্তু কমেন্টস করে জানাতে ভুল করবেন না আমার প্রিয় আপুরা।
মাটির জিনিস কার না ভালো লাগে, সবার তো অনেক ভালো লাগে। তো একে একে সবগুলো নামিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন পাঁচটা বাটি ছিল এখানে, আর পাঁচটা বাটি খুব রিজনেবল প্রাইসের মধ্যে নেওয়া হয়েছে। অনেক বেশি ভালো লেগেছে দেখে। চিন্তা করেছি আর কিনে নিয়ে আসবো সেই আঙ্কেলের কাছ থেকে। আঙ্কেলটা অনেক বেশি ভালো ছিল, আর এত সস্তা দামে আসলে এগুলো পাবো আমি কল্পনা করতে পারিনি। তো খুবই ভালো লেগেছে দেখে। তো এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর। আমার তো মাটির জিনিস অনেক বেশি ভালো লাগে, মাটির জিনিসগুলো আমি অনেক বেশি পছন্দ করি, তো সেজন্য আর মিস করলাম না, সবই নিয়ে চলে আসলাম। তো যাই হোক, এই যে আমার জিনিসগুলো কেমন হয়েছে দেখতে সবগুলো, তো আপুরা জানাবেন, কিন্তু জানাতে ভুল করবেন না। যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করে দিতেও ভুল করবেন না, আর পুরো ভিডিওর সাথে থেকে যাবেন আশা করছি। আর আমি যখন ভয়েস দিই তখন বাহির থেকে প্রচুর কথা আসে, জানি না ভিডিওর ভয়েসে কেমন কথা শুনতে পারছেন কিনা ভালোভাবে, তো একটু কষ্ট করে বুঝে নেবেন, কারণ রাস্তার সঙ্গে বাসা তো বুঝতেই পারছেন অনেক বেশি মানে কষ্ট হয় ভিডিও আপলোড করতে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।